আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাইফুল ইসলাম মাসুম। আমার চ্যানেল ফিউচার লাইফের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার পেজটি এখনই লাইক, ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। ঢাকার উপকণ্ঠে কেরানীগঞ্জে অবস্থিত দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ 2021 সালের UNESCO Asia Pacific award for cultural heritage কনজারভেশনে অ্যাওয়ার্ড অফ মেরিট জিতেছে। দারোগা মসজিদ নামে পরিচিত মসজিদটি দারোগা আমিনুদ্দিন আহমেদ ১৮৬৮ সালে নির্মাণ করেন। আমিনুদ্দিনের ছেলে মইজুদ্দিন আহমেদের পর মইজের আত্মীয় ভাই খিদির ও কাদের বক্স মসজিদের নির্মাণ ও সংস্কার অব্যাহত রাখেন। কাদের বক্সের নাতি সাবেক সংসদ সদস্য অধ্যাপক হামিদুর রহমান ১৯৬৮ সালে মসজিদটিকে আরও সম্প্রসারিত করেন এবং এর মিনার নির্মাণ করেন। পরবর্তীতে তার ছেলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ মূল অবকাঠামো অক্ষুণ্ণ রেখে এর সংস্কারের উদ্যোগ নেন। স্থপতি আবু সাঈদ এম আহমেদ ২০১৮ সালে এটি শেষ করেন। ইতিমধ্যে ঐতিহাসিক নিজামুদ্দিন বস্তি ভারতের রাজধানীর একটি বস্তি। টেকসই উন্নয়ন এজেন্ডার কেন্দ্রে ঐতিহ্য স্থাপনে অসামান্য কৃতিত্বের জন্য শ্রেষ্ঠত্বের পুরস্কার পেয়েছে।
প্রকল্পটি টেকসই উন্নয়নের জন্য একটি বিশেষ স্বীকৃতিও অর্জন করেছে। বাংলাদেশ, চীন, ভারত, জাপান, মালয়েশিয়া এবং থাইল্যান্ড ৬টি দেশের ৯টি প্রকল্পকে পুরস্কারের অধীনে হেরিটেজ বিশেষজ্ঞদের জুরি দ্বারা সম্মানিত করা হয়েছে। জাতিসংঘের সংস্থাটি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ কর্মসূচির জন্য ইউনেস্কো এশিয়া প্যাসিফিক পুরস্কার এই অঞ্চলে স্বতন্ত্র ঐতিহ্য মূল্যের কাঠামো এবং ভবনগুলি পুনরুদ্ধার, সংরক্ষণ এবং রূপান্তরের ক্ষেত্রে ব্যক্তিগত ব্যক্তি এবং সংস্থাগুলির প্রচেষ্টাকে স্বীকৃতি দেয়। জাতিসংঘের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সংস্থা বা ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে ঢাকার কাছে দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত প্রায় ১৫০ বছরের পুরনো একটি মসজিদ। এ মসজিদটির নাম দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। ১ ডিসেম্বর ইউনেস্কোর এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অফিস থেকে অনলাইনে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। এশিয়া প্যাসিফিক অঞ্চল ফিজি থেকে শুরু করে কাজাখস্তান পর্যন্ত বিভিন্ন দেশের শ্রেষ্ঠ কাজগুলোকে প্রতি বছর স্বীকৃতি দেয় ইউনেস্কো। সেজন্য এ পুরস্কারের নাম দেয়া হয়েছে Asia Pacific award for cultural heritage conservation. UNESCO জানিয়েছে, ২০২১ সালে ৬টি দেশের ৯টি স্থাপনাকে এ স্বীকৃতি দেয়া হয়েছে। এর মধ্যে অ্যাওয়ার্ড অফ মেরিট ক্যাটাগরিতে স্বীকৃতি পেয়েছে কেরানীগঞ্জের দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। বাংলাদেশ ছাড়াও ভারত, চীন, জাপান, মালয়েশিয়া এবং থাইল্যান্ডের বিভিন্ন স্থাপনা ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত এই মসজিদ নির্মিত হয় ১৮৬৮ সালে। কেরানীগঞ্জের দোলেশ্বর ইউনিয়নে এই মসজিদ অবস্থিত। ১৮৬৮ সালে মসজিদটি নির্মাণ করা হয়। তখনকার জনসংখ্যার বিবেচনায় এটি ছোট আকারে নির্মাণ করা হয়েছিল। এরপর মসজিদটি একাধিকবার সম্প্রসারণ করা হয়েছিল। কালের পরিক্রমায় এই মসজিদের অবকাঠামো ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছিল। কয়েক বছর আগে মসজিদটিকে সংস্কার করে পুরনো রূপ দেওয়ার উদ্যোগ নেন সেখানকার সংসদ সদস্য ও বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। স্থপতি আবু সাঈদ এম আহমেদ এ সংস্কার কাজের নেতৃত্ব দেন এবং ২০১৮ সালে এর সংস্কার কাজ শেষ হয়।
পুরনো মসজিদের পাশেই নির্মাণ করা হয় নতুন আরেকটি মসজিদ। পুরনো মসজিদটি এখন লাইব্রেরি এবং মক্তবে রূপান্তরিত হয়েছে। ইউনেস্কোর স্বীকৃতি পাওয়ার জন্য স্থপতি মিস্টার আহমেদ আবেদন করেন। ইউনেস্কো এক বিবৃতিতে বলেছে, এসব স্থাপনার মাধ্যমে ঐতিহ্যের যে বৈচিত্র্য ধরে রাখা হয়েছে সেটি সত্যি প্রশংসার বিষয়। যেসব স্থাপনা পুরস্কার পেয়েছে সেগুলোতে টেকসই উন্নয়নের নানা দিক রয়েছে বলে ইউনেস্কো বলছে। পুরনো স্থাপনাগুলোর সংরক্ষণ ঠিকমতো হয়েছে কিনা সেটি বিশ্লেষণ করে দেখে ইউনেস্কোর বিশেষজ্ঞ কমিটি। স্থপতি আবু সাঈদ এম আহমেদ জানালেন, সে মানদণ্ড পূরণ করতে পেরেছে দোলেশ্বর হানাফিয়া মসজিদ। পুরনো স্থাপনা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ব্যক্তি এবং বেসরকারি সংস্থার উদ্যোগকে উৎসাহ দেয় ইউনেস্কো। সেজন্য 2000 সাল থেকে এ পুরস্কার চালু করেছে ইউনেস্কো। সাধারণত বাংলাদেশে পুরনো মসজিদ ভেঙে নতুন মসজিদ নির্মাণ করা হয়। এক্ষেত্রে পুরনোটা রেখে নতুনটা তৈরি করা হয়েছে এবং পুরনোটাকে একেবারে আদি অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে বলেন স্থপতি আবু সাঈদ এম আহমেদ। ১৫০ বছর আগে চুন সুরকি দিয়ে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল। স্থপতি আবু সাঈদ এম আহমেদ জানালেন, এ মসজিদকে পুরনো রূপ দেবার জন্য চুন সুরকি দিয়ে সংস্কার করতে হয়েছে। মসজিদটি সংস্কারের উদ্যোক্তা বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বলেন, ১৫০ বছর আগে এই মসজিদটি নির্মাণের সাথে তার পূর্বপুরুষদের ভূমিকা ছিল। আমাদের লক্ষ্য ছিল পুরনোকে সাথে নিয়ে নতুনের কথা বলা, বলেন নসরুল হামিদ। এই অঞ্চলে পুরনো স্থাপত্যের কথা উঠলেই মসজিদ, মন্দির এবং চার্চ সহ নানাবিধ ধর্মীয় স্থাপনা সামনে চলে আসে। এছাড়া কিছু জমিদার বাড়িও দেখা যায়, কিন্তু সংস্কারের অভাবে বিভিন্ন জমিদার বাড়ি বিলীন হয়ে যাবার দশা হয়েছে। স্থপতি আবু সাঈদ এম আহমেদ বলেন, এ অঞ্চলের মসজিদগুলো আরব দেশের মসজিদগুলোর চেয়ে ভিন্ন ধাঁচের। তিনি বলেন, আমাদের পুরনো মসজিদগুলোতে কোথাও মিনার পাবেন না। মিনার বলতে বাঙালিরা সেরকম কিছুই চিনত না। যেভাবে চুন সুরকি দিয়ে অবকাঠামো নির্মাণ করা হতো সেটিও অন্যদের তুলনায় ভিন্ন। স্থপতি আবু সাঈদ এম আহমেদ বলেন, যখন কোনো অঞ্চলে বহিঃশত্রুর আক্রমণ হয় তখন বাড়িঘর নিশ্চিহ্ন করা হলেও ধর্মীয় স্থাপনাগুলো সাধারণত ধ্বংস করা হয় না, সেজন্য এগুলো টিকে থাকে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।